গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল দেখেছো তো কোন বাড়ির থেকে আমি ভিডিও শুরু করছি? হ্যাঁ, গতকাল রাতেই আমি বাড়ি চলে এসেছিলাম। এসে আর ভিডিওটা আমি শেষ করিনি, ওই বাড়ির থেকে ভিডিওটা শেষ করেই এসেছিলাম, আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। এখন দেখো বৃহস্পতিবার, আজকে আমি ঠাকুর ভোগ দিয়ে দিয়েছি, এখন ঠাকুর ভোগ নামাবো। তাহলে চলো ঠাকুর ভোগগুলো আমি নামিয়ে নিই। আজকে ঠাকুর ভোগে অনেক কিছু দিয়েছি, আম দিয়েছি, ড্রাগন ফ্রুট দিয়েছি, কলা দিয়েছি। তাহলে চল নামিয়ে নিই ভোগটা। ওইদিকে মামুনির প্রায় রান্নাবান্না কমপ্লিট। চলো নিচে গিয়ে তোমাদের দেখাবো কী রান্নাবান্না করেছে। এই যে আমার ভোগ নামানো কমপ্লিট। আর আমের আমি খোসা ছাড়াই না, কেননা আমি তো আম কাটতে পারি না ঠিক করে, নষ্ট হয়ে যায়, নরম হয়ে যায়, ওই জন্য খোসা সমেতই আমি ঠাকুর ভোগ দিই। চলো, বললাম তো তোমাদের মামুনির প্রায় রান্না বান্না কমপ্লিট। এইদিকে দেখো ব্রাহ্মণী শাক ভেজেছে, এদিকে আলু ভাজা কেটে রেখেছে। রায়নের বাবাই রুটি নিয়ে যাবে আর আমরাও সকালে খাবো। এইদিকে তো ভাত বসিয়ে দিয়েছে। আর করেছে এখানে কাঁচকলা দিয়ে কাতলা মাছ আর হচ্ছে কি বলো ওটা, খয়রা মাছ, খয়রা মাছ দিয়ে ঝোল করেছে। আর ও এখানে কালকে একটু ভাত রয়েছে। আর আমি এদিকে একটু লিকার চা বানাচ্ছি আমার আর মামুনির জন্য। এখন দেখো আমরা দুজন ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, আলু ভাজা আর একটা করে রুটি। এই যে মামুনি খাচ্ছে, বলো।
আলু ভাজা আর একটা রুটি, আর এই যে ফল প্রসাদ, বৃহস্পতিবার ঠাকুরের প্রসাদ।
ঠাকুর আর তুমি কি খাচ্ছ?
বলো তুমি কি খাচ্ছ?
আখ,
আকার খাচ্ছি,
আখরোট।
আখরোট খাচ্ছি।
আচ্ছা খাও, আমরাও খেয়ে নিই।
এখন বাজে 12:30। আমি আর মামুনি ভাত নিয়ে বসে পড়েছি। এই যে মামুনির আর এই যে হলো আমার। এটা যেহেতু ঘিয়ে ভাজা, ডাক্তার তোমাকে ঘি বারণ করেছি, ঘি বাটার, তাই আমি অল্প করে নিয়েছি আর মামুনির বেশি করে দিয়েছি। তাহলে চলো ব্রাহ্মণী শাক দিয়ে আগে খেয়ে নিই। আমরা আগে বলতাম ব্রাহ্মী শাক, আমাদের বাড়ি হতো, খুব হতো। আর আমার ঠাম্মা মানে আমার মনি তুলে তুলে দিত আমার মাদের। এসবগুলো মনে পড়ে, সে তো আর নেই। ব্রাহ্মী শাক দিয়ে তো খাওয়া হয়ে গেছে। এখন এই যে মাছের তরকারি নিয়েছি, খয়রা মাছের তরকারি, কাঁচকলা আলু দিয়ে ঝোল।
इलेक्ट्रॉनिक सामान और इन सभी सामान को मैंने अपनी वेबसाइट से ऑर्डर किया। तो चलिए देखते हैं मेरे वालों ने मेरे लिए क्या क्या भेजा है। मजा आएगा अनबॉक्सिंग करने में।
কাটা বলে মাছে খুব।
भाई मजा आ गया, इतना सारे सामान।
ইলিশ মাছের মতো।
बहुत सारे
বলো,
এই যে ভোলে বাবা নিয়ে আসলাম আজকে আমাদের বাড়ি, এইটা কিনে নিয়ে আসলাম। কেমন হয়েছে আপনারা জানাবেন। দেখুন।
শ্রাবণ মাস পড়ে গিয়েছে?
হ্যাঁ, আজকে কালকে পয়লা না, আজকে পয়লা পড়েছে।
আচ্ছা, এই যে শ্রাবণ মাসে বাবা আমাদের বাড়ি এসেছে। খুব সুন্দর, অনেকটা বড়, তাই না মামনি?
হুম।
বাড়িতে যেহেতু কাঠের কাজ চলছিল তাই আমাদের এসিতে খুব ধুলো পড়েছিল, ওই জন্য রায়ানের বাবাই দেখো এসিটা পরিষ্কার করছে, আর আমার রায়ান ঝগড়া করছে আমার সাথে। রাতে দেখো আমার খাবার নিয়ে চলে এসেছি। আমি নিয়েছি দুধ, আম, রুটি, আর রায়ানের বাবাই দুধ, আম আর ভাত। আমি বেশ ভালোই ছিলাম, কিন্তু সন্ধেবেলায় আমার পায়ের তলায় কি একটা কামড়েছে আমি বুঝলাম না। আমার পাটা কি পরিমাণ ফুলেছে দেখো, জানি না কি কামড়েছে। যাই হোক, দেখা যাক কালকে কি হয়।